আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত কাস্টমার, ঈদ মোবারক। আজকে থেকে আমাদের সব সম্পূর্ণরূপে খোলা থাকবে। আলহামদুলিল্লাহ, সব খোলার সাথে সাথে জামালপুর থেকে নীরব ভাই আমাদের একটি প্যাকেজ দেখে অর্ডার কনফার্ম করেছেন মাত্র বারো হাজার তিনশো টাকার প্যাকেজটি, এবং এই প্যাকেজটাতে কিন্তু আট জিবি একটি স্পিকার থাকবে একদম ফ্রি। তো বেশ, এই প্যাকেজটাতে আমরা প্রসেসর রেখেছি Intel Core i five third generation একটি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোর্ডের সাথে আমরা প্যাকেটটি ব্যবহার করেছি। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। আমাদের আজকের এই প্যাকেজটিতে প্রসেসর ব্যতীত সকল প্রোডাক্ট থাকবে একদম ইনটেক। এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি এটাটা ব্র্যান্ডের ডিডিআর থ্রি ষোলোশো মেগাহার্টজের এইট জিবি একটি র্যাম রেখেছি এবং স্টোর হিসেবে রেখেছি কিংসপেক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসনিক ব্র্যান্ডের এই সিক্সটি ওয়ান সিরিজের ইনটেক একটি মাদারবোর্ড রেখেছি। সম্পূর্ণ ইনটেক এই মাদারবোর্ডটি এইচডিএমআই পোর্ট এবং এনভিএমই স্লটও পেয়ে যাবেন এই মাদারবোর্ডটির মধ্যে। এবং চমৎকার একটি আট জিবি ক্যাচিং রেখেছি আমরা, টিওল ব্র্যান্ডের একটি ক্যাচিং থাকবে। সামনে তিনটি আট জিবি ফ্যান, পিছনে একটি, টোটাল চারটি আট জিবি ফ্যান থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে। ভিতরে বিল্ট ইন পাশে থাকবে জেনুইন দুইশো ওয়াটের বিগ ফ্যান একটি পাশে থাকবে। এবং এই প্যাকেজটাতে আমরা মনিটর হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি ব্র্যান্ড নিউ ইনটেক একটি মনিটর রেখেছি। এবং এই প্যাকেজটাতে আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের আট জিবি একটি লাইটিং কিবোর্ড মাউস রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট পড়েছে মাত্র বারো হাজার তিনশো টাকা, সাথে একটি স্পিকার থাকবে একদম ফ্রি। তো বেশ, আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা নীরব ভাইয়ের মতো অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন মতো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।